চোখে লজ্জা, পেটে খিদা, তাই হলে তো চলবে না। ছেলে মেয়ে আছে, এই জন্য শখের জিনিস বলে দিতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কী অবস্থা আমার আপুরা ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানি, আপনাদের দোয়া এবং ভালোবাসায় এখনও অনেকটা ভালো আছি। যদিও অনেক সমস্যার মধ্যে দিন কাটছে, অনেক খারাপ দিক, খারাপভাবে আমাদের দিনটা কাটতাছে। তারপরও আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আল্লাহ আমাদের সুস্থ রাখছে, ভালো রাখছে। তো যাই হোক, ওই যে বললাম না, চোখে লজ্জা পেটে খিদা, শখের জিনিস বলে দিতে যাচ্ছি। কি করব, কিচ্ছু করার নাই। সবার বিপদেই আমার জামাই বলেন, আমি বলি, আমাকে বলেন, কম বেশি সবার বিপদেই থাকি। তো আমাদের বিপদ আসলে, আমাদের কিছু হলে কেউ জিজ্ঞেস করার মতন নাই। তা তো আমাদের কোনো দুঃখ নাই। আল্লাহ যে আমাদের আমাদেরকে দিয়ে অন্যের উপকার করায়, এটি আমরা আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো যাই হোক, এই যে রেডি হয়ে বের হয়ে গেছি, কাশ্মীর বাবা দাঁড়ায় আছে রেডি আমার জন্য। তো আমার একটু রেডি হইতে সময় লাগছে। এখন এই যে বের হচ্ছি, যাবো দুজনে শখের জিনিসটা বলে দিতে। তো একটা মেয়ে মানুষ শখ করে কিন্তু একটা কিছু করে, ওইটা যখন নষ্ট করে না তখন অনেক কষ্ট লাগে। তো আজকে আমার অনেক কষ্ট লাগতেছে, আজকে ছেলে মেয়ে নিয়ে আমার চলাটা অনেক সমস্যা। তো সবারই কম বেশি বিপদে আমরা থাকি, কিন্তু আমাদের বিপদে কেউ জিজ্ঞাসা করে না আমরা কিভাবে চলি, কিভাবে। ইদানিং আমাদের উপর দিয়ে অনেক সমস্যা যাচ্ছে, কিন্তু তারপর আত্মীয় স্বজনের কাছে আমি যাই না, আর যাইতে চাইও না। আমি আমার জামাইকে একটা কথাই বলি যে কখনো একটা অজানা অচেনা মানুষের কাছে গিয়ে হাত পাতবো, তারপরও আমার আমাকে বলো না আমার আত্মীয় স্বজনের কাছে যাইতে। তো আমি কখনো যাই না, জানি যায় ছোটো হইতে হবে, পাবো না। তো যাই হোক, দোয়া করেন আমার জন্য, আমার পরিবারের জন্য। আমরা যেভাবে আছি, আল্লাহ হয়তো এই দিনটা আমাদের বেশি দিন রাখবে না, পরিবর্তন করবে। তো আমরা জানার সত্ত্বে কারো ক্ষতি করি না। তো আল্লাহর কাছে আমার এই দৃঢ় বিশ্বাস। তাই এখন কিন্তু সন্ধ্যা প্রায়, কাশ্মীর বাবারে বলতাছি যে এই সময় না না বের হইয়া একবারে সন্ধ্যার নামাজটা পড়ে বের হইতে পারতাম। তো বলতাছে তো চলো। তো ভাবলাম হিজাব টিজাব পরছি, জামা পরছি, আবার যাবো, আবার চেঞ্জ করবো, আবার নামাজ পড়বো, তারপর বের হবো। যাও বের হয়ে যাও তো হয়েই গেছি, যাই। তো আজকে এই রাস্তা দিয়ে অনেক দিন পর যাইতাছি, ব্রিজটা আবার ঠিক করা হয়েছে, অনেকগুলো আবার টাকা লাগছে, ষোলো সতেরো হাজার টাকার মতন, প্রায় বিশ হাজার টাকার মতন আর কি লাগিয়ে গেছে। তো দেখেন পরিবেশটা কত সুন্দর লাগতেছে না। তো শখের জিনিস সবসময় শখের জিনিস আর শখ থাকে না। তো বাচ্চার বাচ্চাদের মুখের দিকে তাকাইলে ওই শখের জিনিসের কথা মনে থাকে না, আর শখটা আর কি শখের চিন্তা করা যায় না। তো যাই হোক, এখন যাচ্ছি।
তো কি করি না করি সব কিছুই তো আপনাদের সঙ্গে শেয়ার করি, আজকেও শেয়ার করব। যাইতাছি, এই রাস্তাটা দেখতেছেন না, এই রাস্তাটা কিছুদিন আগে কিন্তু নৌকা চলতো। এটি কাশ্মীর বাবার সাথে বলতাছি আর আমি যাইতাছি যে কাশ্মীর বাবা এই রাস্তাটা দিয়ে কয়দিন আগে নৌকা চলছে, মানুষ পারাপার হইছে, বাজারে গেছে আসছে। আর আজকে আমরা আবার এটা যাইতেছি, যদিও আমি অনেকদিন পর যাচ্ছি এই রাস্তা দিয়ে, প্রায় দুই আড়াই মাস পরে যাচ্ছি। এমন একটা মানুষ আমি ছিলাম, সপ্তাহে আমি মাসে চার পাঁচবার আমি উত্তরা, খিলক্ষেত, বসুন্ধরা সিটি না গেলে আমার ভালো লাগতো না। মাসে একবার আমি এই নিউ মার্কেট না গেলে ভালো লাগতো না। কিন্তু এখন আমি সব কিছু ভুলে গেছি, শুধু বাচ্চাদের মুখের দিকে তাকাইয়া কিছু করার নাই। কিছুদিন আগে আমাদের বড় ধরনের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল আমার জামাই, আমার আর কি হাজব্যান্ডের সঙ্গে। তো আল্লাহ যে ওকে আমাদের বুকে আমার ছেলে মেয়ের ভাগ্যে ফিরিয়ে দিচ্ছে, এটি আল্লাহর কাছে শুক্রিয়া। টাকাটা বড় কথা না, এর থেকে আমরা আরও বেশি ডাউন করে গেছি। ইদানিং আমরা অনেক সমস্যার মধ্যে দিন কাটাচ্ছি। তো যাই হোক, তারপরও আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, ভালো আছি। ঢাকা শহরে গেলে মানুষের যেই পরিস্থিতি, মানুষের রাস্তাঘাটে যেভাবে দেখা যায়, এই তুলনায় আমরা কিন্তু অনেক ভালো আছি, অনেক আল্লাহ ভালো রাখছে। তো আমাদের জন্য দোয়া করেন, আর বেশি কিছু বলতে চাই না। তো ভিডিওটা দেখেন, দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানাইন। আর একটা লাইক দিতে ভুল করেন না, নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। সবার কাছে অনুরোধ রইল। আর আমার পাশে একটু আমাকে আমার পাশে আপনারা থাকেন, আমাকে একটু সাপোর্ট করেন। এখান থেকে যদি আমি কিছুটা আর্নিং করতে পারি তাহলে আমি ছেলে মেয়ে নিয়ে একটু ভালোভাবে চলতে পারবো, এই আর কি, আর কিচ্ছু না। আর এখানে তো খারাপ কিছু না। আর আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেখানোর। জানি না আপনাদের কাছে কেমন লাগে। অবশ্যই যদি আপনাদের কাছে ভিডিওগুলো আমার কাছে আমার ভালো না লাগে, কী ভিডিও কী রকমের ভিডিও দেখতে চান বললেন, আমি চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, ওই রকমেরই বানানোর ভিডিও বানানোর চেষ্টা করব। তো যাই হোক, মনটা অনেক খারাপ। আমি ঢাকা থেকে আইসা অনেকক্ষণ কান্না করছি। একটা মা মেয়ের শখের জিনিস, একটা মানুষ শখ করে যদি করে, ওই জিনিসটা যদি মনে করেন হাত থেকে হাত থেকে চলে যায়, তখন কিন্তু অনেক কষ্ট লাগে। তো যাই হোক, এখানে যে ভাইয়ারা, তো এই ভাইয়ার বউ ও আর কি আমার বাসায় আগে কাজ করতো। তো সে আমার রাস্তাঘাটে দেখলে আমাদের ভালো মন্দ জিজ্ঞেস করে, এই বাসায় যাইতে বলে। তো আমাদের আশেপাশেই থাকে। তো তার আমি আবার তার ওয়াইফের কথা জিজ্ঞেস করলাম যে ভাবি কেমন আছে, ভাবিরে বললেন আমার বাসায় যাইতে। তো যাই হোক, আর বেশি কিছু বলতে চাই না, ভিডিওটা দেখেন, আমার অনেক খারাপ লাগতেছে, কথা বলতে পারবো না। দেখেন, দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামতটা জানিয়ে যান। তিনশো ফিটের ভিউ দেখেন, দেখেন সন্ধ্যার মুহূর্তটা। তো এদিক দিয়ে কিন্তু রোডটা পার হইতে অনেক রিস্ক হয়ে যায় মানুষের, অনেক মানুষ মানুষের সমস্যা হয়, মরে এদিক দিয়ে রোড পার হইতে গিয়ে। ওদিন বলে একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়ে একদম ডেড বডি।
ছয়টা বাজে, সাড়ে সোয়া ছয়টা বাজে রাইতে সন্ধ্যা হয়ে যায় অনেক, আজান দিয়ে লাই বলা। এই বিষয় এই বিয়ের মোড়, এই মোড় যখন দাঁড়ায় থাকবো এর আগে যাই আগে গাড়ি তুলে এন এন গাড়ি এমনি পাওয়া যায় না। আর এন্দা রিক্সাটা যাওয়াচ্ছে, আইটা যাওয়া অনেক বালা।
বুঝছো?
এটুক রাস্তা দা আবার ই রিক্সা, এই রাস্তাটা
আবার বৃষ্টি
বিশ টাকা তো বড় কথা না, যে থেতলা খাওয়ান লাগবো, এই থেতলা এত বিশ টাকা না পঞ্চাশ টাকা উসুলিত না ব্যথা। আর এই জায়গায় দাঁড়ায় থাকলে তো আধা ঘন্টা যেতে উঠতাম না গাড়ি, যে পরিমাণ জ্যাম। আজকে বেশি বার না জ্যাম তো হইবই।
না, এই শহরে তো
আধা ঘন্টা রাস্তা না প্রায় এক ঘন্টা বেশি লেগে গেল না, প্রায় আধা ঘন্টা রাস্তা না প্রায় এক ঘন্টা বেশি লেগে গেল।
হ্যাঁ, মনে করো সাতটা
এত জ্যাম রাস্তার মধ্যে। গিয়া গপ গপ যাবো না, আমি এন্দা একটু আটাছি, আমার উপরতে ভালো লাগতেছে না। দেখি একটা ব্যাগ, সাইড পার্স, ব্যাগই তো পছন্দ না, এগুলো হালকা ইয়ে আর্টিফিশিয়ালি না, এগুলো ফাইটা যায়। নর্মাল ব্যান্ডগুলো নাই রাব ইউজ করার জন্য, যে এগুলা একটু বালুর মধ্যে নেয়ার, বাচ্চা মানুষ পড়বে তো। দেখি ওই পাশে যাইয়া তো কাশ্মীর বাবা গেছে, কাজটা সাইরে আসুক, আর আমি এদিক দিয়ে ঘুরি। কাজ শেষ করে দোকান থেকে একসাথে দুজনে বের হইছি। আমি নেড়ে নেমে দাঁড়ায় আছি, কাশ্মীর বাবার খবরও নাই, নাকি আবার কোন জায়গায় ঢুকে গেছে তো কোন দোকানে আল্লাহ জানে। কখন ধরে দাঁড়ায় রইছে এখানে, খবরও নেই তার, কতক্ষণ দাঁড়ায় থাকা যায়। তো আমি আছি হাউস বিল্ডিং এর দোতলায়, অনেকক্ষণ হয়েছে না ইমা দাঁড়ায় আছি, তার অপেক্ষা করতেছি। আমার আর যাইতে মন চাইতেছে না উপরে, আর ভাল লাগতেছে না। আজকে জ্যামে বসে থাকতে থাকতে অবস্থা কাহিল। যে জায়গায় আধা ঘন্টা লাগে হাউস বিল্ডিং আসতে হিলকের থেকে, ওই জায়গায় সময় লাগছে প্রায় এক ঘন্টার বেশি।
তো বন্ধুরা, এই যে বের হইয়া মার্কেট থেকে এখন হাঁটতে হাঁটতে যাইতেছি আরো একটা কাজে। কি গাড়ি চলে না কে? তো আর একটা কাজ মানে কাশ্মীর বাবা জানি কি নিবে বলতাছে, চলো সামনে, তারপর ওইখান থেকে নিয়ে আবার রিক্সা উঠবো না। তো দেখা যাক কদ্দূর হাঁটা যায়। কাজের কাজ হইলো, হাঁটা হইলো। তো আসার টাইমেও কিন্তু এই বিশ্ব রোডের মোড়ের থেকে একদম খিলক্ষেত ওভারব্রিজ পার হইয়া তারপরে এই গাড়ি তুলছি, কারণ ওইখানে দাঁড়ায় থাকলে আধা ঘন্টা গাড়ি পাওয়া যাবে না, এই চিন্তা করে আইসা পড়ছি। তো এখন আবার হাঁটতাছি। হাঁটাটা আমার তো আমার জন্য খুবই উপকারী। তো একভাবে যে হাঁটবো হাঁটা যায় না, কারণ এদিকে গাড়ির অতিরিক্তই যাও আন্দাজ যে দিক দিয়ে যাও ওদিক দিয়ে তো গাড়ির একটাই দেখছো। এটা হলো বিকল্প রাস্তা না, পাতালে হেন্দা না ঘুরে আন্দা বিকল্প। ঢাকা শহরের অলিগলি রাস্তার কোনো শেষ নাই। টোকেন তোমার তো কোনো সময় টোকেন লাগে না, তাই
না লাগালো ওই সবসময় সবসময় তোমার দেয় না।
আজকে সিরিয়ালও তো বেশি দেওয়া যাইতাছে আজকে অনেক কি।
হ্যালো, এক জায়গায় আইছি ব্যাপারে।
তো বন্ধুরা আমাদের খাবার আইসা পড়ছে। এই দেখি কাঠটা পিস বড়, খালি থাই পিস দিছে সবই।
হ্যাঁ,
সস দিনের দিন খালি এক একবার আসে এক এক রকমের। এবার আবার আরেকটা লুচি খাও, বেশি গরম না, ঠিক মতনই আছে। কি কি করলে যা, আগের আগের সসটা মজা লাগছে, অনেক সস মজা লাগে না একটু।
এক একটা মালয়েশিয়ান ছিল।
হুম, খাওয়ার আগে তিনশো ফিটের রাতের দৃশ্য দেখতে কেমন লাগে? হ্যাঁ, সেই সুন্দর। এই রাতের বেলা যদি শাড়ি পরে এই নীলা নীলা বাতাসে ঘুরুন যায় তাইলে তো আর কোনো কথাই নাই। শীতের দিন আইতাছে, মানুষের সমারোহ, ঘোরাফেরা, এই তিনশো ফিটে মানুষ থাকবই শীতের দিন, বিশেষ করে সারা রাইতে মানুষ ঘুরবো। কোনো মানুষ গাড়ি ঘোড়া কম না, একটা রাজলক্ষ্মী সাধারণ দেখছো কি পরিমাণ মানুষ।
বসুন্ধরা গেটে পড়ছি,
বসুন্ধরা সারা কিছু কেন
ওই যে ই গেট পানি পাম্পের লাগছে নাকি, এটাই তো।
পুলিশ হচ্ছে।
হ্যাঁ, পুলিশ হাউজিং, এই যে পুলিশ হাউজিং, এটা ভিতরে তো সুন্দরই করছে। ওই যে এখন কখন স্কুল ইয়ে পরীক্ষা দিয়ে আইতাম যে গেছিল না সেটা ইয়ে আমলে দাঁড়ায় জানো, ভিতরে গেছি যে ভালো সুন্দর পরিবেশ।